জুতা তৈরির ব্যবসার শুরুতেই নতুন উদ্যোক্তারা প্রতিদিনই বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হচ্ছেন। তাই ব্যবসাটি শুরু করতে চাইলে পাইকারি বাজারের কয়েকশো দোকানে মূল্য যাচাই করে জুতা তৈরির কাটিং মেশিন এবং কাঁচামাল সংগ্রহ করুন। ভিডিও স্ক্রিন থেকে পাইকারি বাজারের ঠিকানাটি সংগ্রহে রাখুন। চপ্পল তৈরি করতে কাটিং, প্রিন্টিং এবং ফিটিং কিভাবে করতে হয় সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে লক্ষ্য করুন।